কি রোদ!
কোথায় গো, আমি কিছুই চিনতে পারছি না।
12:44 আমরা পৌঁছে গেছি এনজেপি।
হাতে এখন অনেকটা সময়, 12:44-এ নেমে গেছি মানে অনেকটা সময়। খাওয়া দাওয়া করতে হবে একবার। ওই আগের বার খেয়েছিলাম ওই রেল কোচ রেস্টুরেন্ট যেটা, ওইখানেই খাওয়ার ইচ্ছে আছে। খাওয়া দাওয়াটা খুব ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, আর খাবার দাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল। কিন্তু চারপাশটা তো দেখে আমি কিছু চিনতেই পারছি না, মানে বোধহয় কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, রেনোভেশনের কাজ হচ্ছে। স্টেশনের রাস্তাটাই তো পুরো অন্যরকম হয়ে গেছে।
আর আমাদের বই দেবে কালকে। কোথায় নামালো গো? নামালো কোথায়? আমি তো কিছু চিনতেই পারছি না। ভাঙাচোরা হয়েছে নাকি কমপ্লেক্স? দিয়ে রাস্তা বলছে, চলো চ তোরা আগে চ। ধরবো আমি? না না, অসুবিধা হচ্ছে না, চলো। দাঁড়াবে কোথায়?
স্টেশনের বাইরে তো দাঁড়ানোর আর কোনো জায়গাই নেই দেখছি, মানে একদম ভেতরে ঢুকে গিয়ে স্টেশনের ভেতরে দাঁড়াতে হবে।
পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে, আমি কিছুই চিনতে পারছিলাম না বাইরে থেকে। আমি বলে না, আমরা সবাই। পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে না, পুরো চেহারাই তো পাল্টে গেছে। নেই আর সেই রেলের ক্যান্টিন যেটা ছিল, সেই রেল কোচের মতো
না, রেলের ক্যান্টিন বন্ধ। ভিতরে ঢুকেছি, ঢুকে দেখি সব চেয়ার মেয়ার সব তুলে রাখা।
পুরোপুরি ভাবে বন্ধ হয়ে গেছে না কাজের জন্য বন্ধ?
কিচ্ছু ভয় পাবে না, ভয় পাবে কেন?
চলো তাহলে কি স্টেশনে চলো। খানা ঢুমকে লাইয়ে যা পাবে নিয়ে চলে আসবে, বুঝলে?
হ্যাঁ একদম।
তোরা যাবি না? তো চারিদিকেই ভাঙাচোরার কাজ চলছে গো। আমরা এখন এনজেপি স্টেশন।
না,
এত ঝুটো করে বাঁধছিস কেন?
গরম লাগছে আমার।
আরে গরম লাগবে না, ট্রেন যেই চলবে হাওয়া দেবে। এসিতে টিকিট পাইনি যদিও।
ছোট মামা আমাদের জন্য দাঁড়িয়ে আছে, সৌভিক লাগেজের কাছে দাঁড়াবে, আমরা চারজন খেয়ে আসবো, তারপর সৌভিক আর ছোট মামা খাবে।
ট্রেন ঢুকছে রে, বন্দে ভারত।
বন্দে ভারতে চাপার সুযোগটা এখনও হয়নি, কারণ খাগড়াঘাট থেকে বন্দে ভারত পাওয়া যাবে না। বন্দে ভারতে চাপতে গেলে মালদায় আসতে হবে, মালদা থেকে বন্দে ভারতে চাপা যাবে, সে আরও ঝামেলা। যাই হোক, খেতে যাচ্ছি, আর সৌভিক ওই যে ওপরে দাঁড়িয়ে আছে।
দাঁড়া দাঁড়া, হুড়মুড়িয়ে প্যাসেঞ্জার নামবে। বন্দে ভারত ঢুকলো না, চ 20 নম্বর থাম্বা।
আমরা খেয়ে যাই, ওদেরকে ছেড়ে দেবো। কি চিন্তা করছিস?
কিছু না।
এখন আমরা চারজন খাবো, আমরা চারজন খেয়ে গিয়ে ওদেরকে ছাড়বো, ওরা আসবে। আর আমরা অর্ডার করেছি ভেজ থালি, অর্ডার করেছি ভেজই থালি।
চলে এসেছে ভেজ থালি ফার্স্ট।
হ্যাঁ, ভেজ ডিলাক্স নিয়েছি।
Veg deluxe.
এটা ভেজ ডিলাক্স থালি, এটার দাম হচ্ছে 200 টাকা।
কি কি আছে দেখাই।
রুটি,
রুটি আছে, জিরা রাইস আছে, ডাল আছে, সবজি, এটা আলু ফুলকপি দেখতে পাচ্ছি, এটা পনির আছে, এটা রায়তা, স্যালাড আছে, আচার আছে, আর একটা মিষ্টি আছে, এটা ঘি দেয়া, ঘি দেয়া রুটি।
ঘি দেয়া রুটি,
আয় এদিকে আয়।
আমরা দুজনেই একটা করেই ভেজ থালি নিয়েছি, মানে একটা থেকে আমি বাবি খাচ্ছি আর একটা থেকে ছোটো মামি আর হিয়া খাচ্ছে, কারণ এখন দুটো নিলে আবার খাবারটা বেশি হয়ে যাবে।
ভালো ভালো। আমাদের হয়ে গেছে খাওয়া, আমরা যাচ্ছি। এবার সৌভিককে পাঠাবো, ছোট মামা থাকলো। তাকাও কই, একদম ঢুকে লাস্ট যে টেবিল।
কেমন?
এখনও অনেকটা সময় বাকি, খবরের কাগজ পেতে দিলাম, এবার একটু বসুক সবাই।
আইসক্রিম
খাবারটা কি ভালো।
তুমি আগে খেয়ে নিলে?
আমি খেয়ে দেখলাম যে জিনিসটা ঠিক দেওয়া যাবে কিনা, টেম্পারেচার ঠিক আছে কিনা, আইসক্রিমের কোয়ালিটি ঠিক আছে কিনা,
বাজে বকো না।
চেক ওকে, দেন সবাই খাবে।
মুখ চোখের অবস্থা দেখো। আইসক্রিম এনেছে আমাদের জন্য, বসলোই না। কি ভিড় দেখেছো?
ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, ট্রেন কিন্তু লেট আছে। এখন বাজছে প্রায় 3:40 মতো, 3:25-এ ট্রেন আসেনি। আর আমরা নামছি 3 নম্বরের ওপরেই ঠিক ছিলাম।
হ্যাঁ দেখাচ্ছে, দেখলাম তো।
হ্যাঁ, এসো, এখানে দেখাচ্ছে, এখানেই দাঁড়াও, তারপর দেখা যাবে।
দুজন দুজনের হাত ধরে রয়েছে, খুব সুন্দর সময় কাটালো দুজনেই।
3:32-এ ঢুকবে,
অনেকটা পেঁচা পেঁচি পেঁচি, তুই পেঁচার মতো দেখছি।
ঢুকছে এদিক দিয়ে না এদিক দিয়ে ঢুকে সেটা দেখবো এবার ঠিক করে নেবো।
পেঁচা পেঁচি পেঁচা পেঁচি পেঁচি। এই তো
এবার বিদায় এনজেপি বলার টাইম। আর আমাকে টাটা করছেন, হ্যাঁ কোনো প্রিয়জনকে টাটা করছে এই ভাইটি।
বসো, আমি আসছি ওদের সিটে দিয়ে। যেহেতু আর এসি সিট, এখানে এরা দুজন। ঠিক আছে, আরামে আছিস? ঢুকিয়ে রাখা, নিয়ে আসো গিয়ে।
এইটা হচ্ছে সৌভিক আর ছোটো মামার সিট। আর এসি তো সবসময় লোয়ার বার্থগুলোই পড়ে, আর পরপর তিনটেই রয়েছে। এই বাবিদের পরেরটাতে হচ্ছে আমি আর ছোটো মামি। আমাদের যিনি কো প্যাসেঞ্জার ছিলেন তিনি আমাদের গোটা সিটটাই ছেড়ে দিয়েছেন, কারণ ওনার আরও ওদিকে সিট রয়েছে, মানে প্রচুর লোকজন আছে, ওদের বড় ফ্যামিলি যাচ্ছে, ওখানে সিট রয়েছে, উনি সেখানে চলে গেলেন। সেজন্য এই গোটা সিটটা এখন আমি আর ছোটো মামি পেয়ে গেছি। তবে উনি খুব রেগে মেগে বিরক্ত হয়েই গেছেন, মানে আর এসি সিটের দুটো কো প্যাসেঞ্জার পেয়ে উনি খুবই রেগে গেছেন। বলছিলেন প্রথমে যে আপনারা বসতে পারবেন না, কারণ রাত্রি 10টার আগে আর এসি সিট পাওয়া যায় না, আপনাদের 10টা অবধি দাঁড়িয়ে থাকতে হবে। না, 10টা অবধি দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে টিটি আসুক কথা বলি। তখন উনি দেখলাম নিজেই চলে গেলেন। আমরা বললাম যে আপনি বসুন এখানে, আমরা তিনজনেই বসতে পারবো। উনি রেগে মেগে কোনো কথা না বলেই চলে গেলেন।
বাদাম দিয়ে মুখ চালানো শুরু। ট্রেনে গেলে মুখ না চালালে ভাল লাগে?
গত বছর বেনারসের পরে এ আবার ট্রেনে চাপা। আর আমাদের তো রাত্রির 10টা 44-এ টাইম, আমরা 10টা 44-এ খাগড়াঘাট স্টেশনে নেমে যাব।
আলুয়া বাড়ি, তাই তো দেখলাম।
এখন আমরা আলুয়াবাড়ি স্টেশনে। এই কটা দিন সবসময় আমার সঙ্গে থেকেছো, আমার সঙ্গে ঘুরলে, এবার আমার সঙ্গে এনজেপি থেকে একটু একটু করে বাড়ির দিকে ফেরো, একসঙ্গেই যাব সবাই। ট্রেন জার্নিটা তোমরাও উপভোগ করো।
ছোলা
খাবি? খাবি?
এবার ছোলা খাওয়ার পালা।
গরম ছোলা হবে। সিদ্ধ ছোলা হবে, গরম ছোলা।
কিছু খাবি এখান থেকে? সবুজ মটর খাবি? এরা এখন ওপরে উঠবে, ঘুমাবে। কিনেছিস? ঠিক আছে। ওঠ আস্তে আস্তে। এই তুই উঠে গেছিস? হ্যাঁ। ওটা হাতে, ওটা হাতে। কোনটাতে কোনটাতে? আমরা বেরোলাম কিষানগঞ্জ। সূর্য ডুবু ডুবু হয়ে আসছে। সুন্দর লাগছে।
আমিও ছোট মামি গল্প করতে করতে যাচ্ছি। ডাল খোলা, ছোলা বাদাম সবই তো হলো, এবার এক কাপ কফি খাবো। আর কেউ খাবে না, আমি আর ছোট মামা খাবো। ও তো ঘুমিয়ে কাদা।
ঘুমিয়ে গেছে।
কফি কফি এটা খুব দরকার ছিল। চিন্তা, কাল থেকে আবার সেই তোর খাড়া খাড়াবড়ি, তোর ডালের সঙ্গে ভাজা না ডালের সঙ্গে তরকারি না চচ্চড়ি,
সকালবেলায় কি হবে তা দুপুরবেলায় কি হবে।
সেটাই তো। এবার মশলা মুড়ি। ট্রেন জার্নিতে মশলা মুড়ি না খেলে চলে? এটা কিন্তু সবাই খাবে। খাও
বলো।
মশলা মুড়ি খাও।
আমি খেলাম, এখনই মুড়ি খেয়েছি।
মালদা চলে এসেছি, তো বাড়ি চলে এসেছি, তাহলে মালদায় ঢুকে গেছি মানে।
মালদা ছেড়ে বেরোলাম, এখন 8টা বাজতে 10। খাগড়াঘাটে টাইম হচ্ছে 10:44।
এখন আমরা যাচ্ছি ফারাক্কা ব্যারেজের ওপর দিয়ে।
ফারাক্কা ব্যারেজ, জঙ্গিপুর। বাজে হচ্ছে 9:25।
আজিমগঞ্জ, হ্যাঁ পরেরটাই খাগড়াঘাট। পরেরটা মানে 40 মিনিট মতো লাগবে, এখানে দাঁড়াবেই তো 10 মিনিট। আজিমগঞ্জ এখন 10 মিনিট দাঁড়াবে।
তো একটা পিঠে দুটো, একটা তিনটে সব নেমে গেছে। তোমাদের গুনি দাঁড়াও দেখি ছজন নেমেছে কিনা। 1 2 3 4 5 6।
সবাই চলে গেল।
চলো চলো চলো।
অটো টোটো প্রচুর রয়েছে, কোনো অসুবিধা হয় না নেমে, কিন্তু আমাদের গাড়ি বলা রয়েছে, লাগেজ টাগেজ রয়েছে তো। কোথায় রেখেছে গো গাড়ি?
টোটো
ছোট আমাদেরটা তুলিয়ে দে, ট্রলি আছে,
ছোট আছে বললাম আমি আগে, ছোট আমাদের বড় সড়ো ট্রলি আছে। দেখতে পাই দাঁড়াও, আগে ট্রলি ওঠো। চলো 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 চলো,
দাঁড়াও গো, জায়গা হয়নি।
হয়ে গেছে, আমার পার্স তো তোকে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, স্যাট করে নেমে যাবো।
হয়েছে?
চলো
চলো চলো বাড়ি চলো,
এই আমরা 12টা 11 বাজছে।
বাড়ি চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। কোথায় চলে এসেছি?
বাড়ি। এটা কোথায় বাড়ি?
কোথায় বাড়ি? দাঁড়া,
বাড়ি।
এই যে আমাদের নাচের স্কুল, এই ফাঁড়ি চলে এসেছে, এই যে ফাঁড়ি।
টোল দাও ছোট মামা, 300 টাকা টোল দাও, না তো যেতে দেবো না ওইটুকু।
এইবার ঘুরে গেলাম।
বা রাস্তা চেনাচ্ছ কেন কাকে?
এই রাস্তা আমি কাকে চেনাবো? সবাই চেনে, এই ফাঁড়ির মধ্যে ছেলে পিলে সবাই চেনে একদম।
বাবা একটু করে কেন?
প্রতিভা, প্রতিভার সামনে চলে এসেছি, প্রতিভা সম্পন্ন ব্যক্তিরা।
এবার
টাটা
এটা নামবে?
টাটা,
আর কোনটা?
লাগিয়ে নে। আমার পার্স নিয়েছিস?
এই কালোটা না, ওইটা না, ওই দুটো, ওই দুটো, ওই দুটো।
এই আমার পার্স নিয়েছিস? লাগিয়ে নাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
হ্যাঁ এটা নামবে।
Tata, good night. ও শরীর ঠিকঠাক তো?
আগে চাবিটা খুলে দে।
মাসি ঘুমিয়ে গেছে?
একটা আনিনি, আরেকটা আনিনি বাবা।
ওর বাবা নিয়ে আসছে ছেলেদের। কি গরম রে বাবি, পাখা চালা। চলে এসেছি বাড়ি, এখন বাজছে 11:15, আর একদম রাইট টাইমে ট্রেন, একদম 10:44-এ ট্রেন ঢুকে গেছে। আর যেখানেই যাই না কেন নিজের বাড়িতে সে নিজের বিছানাটা শোয়ার একটা আলাদাই শান্তি। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা রোজ নাম চাই। ততক্ষণের জন্য টাটা।